হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শকবন্ধু, আমরা হেতমপুর শ্রী গৌরাঙ্গ মঠ থেকে শুভযাত্রা করছি। ভক্তি বিজয় নামহট্টের একটি অনুষ্ঠান রয়েছে ভক্তগৃহে কেন্দ্রগ্রামে। হরে কৃষ্ণ, রাধে রাধে। আমরা প্রায় সেখানে পৌঁছানোর মুখে। আজকে আমাদের অনুষ্ঠান রয়েছে শ্রী শ্রী ভক্তি বিজয় নামহট্টের।
জয় দাও, জয় দাও। আমার রূপানুগ গুরু বর্গের জয় দাও, জয় দাও। আমার প্রেম দাতা নিতাই চাঁদের জয় দাও, জয় দাও। আমার প্রেমের ঠাকুর মহাপ্রভুর জয় দাও, জয় দাও। আমার প্রেম দাতা নিত্যানন্দের জয় দাও, জয় দাও। আমার করুণাময় গুরুদেবের জয় দাও, জয় দাও। আমার দয়াময় গুরুদেবের জয় দাও, জয় দাও।
হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শকবন্ধু, আপনারা দর্শন করছেন, আমরা এখন এসে উপস্থিত হয়েছি কেন্দ্র গ্রামে আমাদের ভক্তগৃহে। সেখানে একটি অনুষ্ঠান ছিল, অনুষ্ঠান উদ্দেশ্যে আমাদের আজকে এখানে শুভাগমন হয়েছে। ভক্তি বিজয় নামহট্ট থেকে সকলে এসে উপস্থিত হয়েছেন।
জয় দাও। আমার স্নেহময় গুরুদেবের জয় দাও, জয় দাও। আমার রূপানুগ গুরু জয় দাও। আমার স্নেহময় গুরুদেবের জয় দাও, জয় দাও। আমার রূপানুগ গুরু বর্গের জয় দাও, জয় দাও। আমার প্রেম দাতা নিতাই চাঁদের জয় দাও, জয় দাও। আমার প্রেমের ঠাকুর মহাপ্রভুর জয় দাও, জয় দাও। আমার প্রেম দাতা নিত্যানন্দের জয় দাও, জয় দাও।
দয়াল গুরুদেব, দয়াল প্রভুপাদ, হে প্রভুপাদ, হে গুরুদেব,
জয় গুরুদেব কি জয়।
প্রভুপাদ, হে গুরুদেব, দয়া করো।
হে গুরুদেব।
জানি না সাধন ভজন, জানি না পুজো, কৃপা কর মোরে ও গো গুরুদেব, জানি না সাধন ভজন, জানি না।
জয় শ্রী শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা দর্শন করলেন আজ ঝুলন যাত্রা অনুষ্ঠানের সাজসজ্জা চলছে বিভিন্ন স্থানে মঠ।
বন্দে গুরু চরণারবিন্দং নময় বিষ্ণুপাদায় ভক্তিময় ভাগবত নামিনে সর্বেশ শক্তিরূপায় কৃষ্ণায় সেবা শ্রীরূপ রাধাকৃষ্ণায় পূর্ণত জগন্নাথ গুরুনামলিষ্টাদাত্রে হৃদয় দেবতায় নমঃ। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদ কমলং শ্রীগুরূন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপম সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং।
জয় শ্রী রাধারানী কি জয়।
এ আমরা যাকে কি একটা খেপা পাগল বা ভিখিরি ভাবছিলাম, তাকে এরকম এত সম্মান। এই কৃষ্ণ ভগবান না জানালে তো ভক্ত চিনবে না, ভগবান চিনিয়ে দিচ্ছেন। ভগবান বলছেন ভক্তের হৃদয়ে আমি থাকি, ভক্তের হৃদয়ে আমি থাকি, আর আমার হৃদয়ে ভক্ত। এই জন্য ভক্তকে সম্মান দেওয়ার কথা ভগবান নিজেই দেখালেন। শোনার জন্য অস্থির হলেন এবং সুদামাকে যখন সেইভাবে গিয়ে তার সেবার মধ্যে কৃষ্ণ নিজে স্বয়ং করলেন সেবা, সবাই দেখে প্রীত হলেন, জয় জয়কার করলেন। সেদিন রাত্রিবেলাটা সেখানেই থাকলেন সুদামা এবং অনেক আলাপনের মধ্যে সেই বাল্যকালের কথা প্রভৃতি সব আলোচনা তাদের হলো। এই করে কৃষ্ণের কাছে সুদামা দেখছেন, না না, আমি সেই স্ত্রী যে পাঠিয়েছে বা কিছু চাইতে বলেছে, আমি সে কথা আর বলবো না, কিছু চাইবো না। ও যেটা পেয়েছি আমি অনেক পেয়েছি, সখার দর্শন পেলাম, ভগবানের দর্শন প্রত্যক্ষই হোক আর পরোক্ষই হোক, দর্শন পেলে হৃদয় মন প্রাণ জুড়িয়ে যায়। এই জন্য কৃষ্ণকে দর্শন করে মন প্রাণ জুড়িয়ে গেছে সুদামা। তাই বলছেন আমি যা পেয়েছি, কৃষ্ণ মনে মনে করছেন, সখা তুমি যে আমার কাছে এসেছিলে তোমার ভার্যার কথাতে, তোমার স্ত্রীর কথায়, কিন্তু সেই কথা তুমি আমাকে কিছু বললে না যে তোমার কিছু চাই। মনে মনেই কৃষ্ণ বলছেন ঠিক আছে তুমি না বলো, আমি জানি তুমি এরকম চাইবার মতো নও, তুমি গৃহের মধ্যে থাকলেও তোমার মতো এরকম ভক্ত যোগী, যোগী মানে যুক্ত থাকা, ভক্তি নিয়ে ভগবানের সঙ্গে আর কয়জন আছে, তাই আমি তো জানি, বেশ ঠিক আছে। সেদিন আর কিছু না করলেও পরের দিনে যখন প্রত্যুষেই এরপরে সুদামা চলে যাচ্ছেন, তার আগে অনেক ঘটনা রয়েছে, আমি সংক্ষিপ্ত কারণের জন্য হয়তো কয়েকটি কথা বলছি মাত্র। তো প্রত্যুষেই যখন এরপরে সুদামা স্নান সেরে জপ আহ্নিক করে তারপরে প্রসাদ গ্রহণ করে আবার বেরিয়ে যাচ্ছেন, মনের আনন্দে সুদামা যাচ্ছেন। নাই বা বললাম আমি স্ত্রীর কথা, নাই বা কিছু চাইলাম কৃষ্ণের কাছে, কিন্তু না চাইতেও আমি যা পেয়ে গেছি আমার হৃদয় মন প্রাণ জুড়িয়ে গেছে। খ্যাপা পাগলের মতো জয় গোবিন্দ জয় গোপাল কানাইয়া লাল গান করতে করতে, কীর্তন করতে করতে তিনি নিজের গৃহভূমিতে যাত্রা শুরু করেছেন। পথ যেতে যেতে কখনো হোঁচট খাচ্ছে, কখনো পড়ছে, কিন্তু প্রেমানন্দে বিভোর রয়েছে সুদামা। আর এইভাবে এসে নিজের নগরীতে গ্রামে যখন পৌঁছে যাচ্ছে, বলছে কি এরকম যেন বিরাট রাজপ্রাসাদ, একবারে বিরাট নগর, আমার এরকম তো বাড়ি ছিল না, এর বাড়ি কার, এ ঘর কার? এদিকে গ্রামের মুখেই সে আত্মীয় স্বজন লোকজনেরা এসে খোল করতাল প্রভৃতি যার যার রয়েছে, উলুধ্বনি, শঙ্খধ্বনি, জলধারা প্রভৃতি করে নিয়ে যাওয়ার জন্য সবাই ব্যস্ত। কেন? তার পত্নী তথা পরিবারের লোকজন সবাই জেনেছে যে সুদামা কৃষ্ণের কাছে গিয়ে চেয়েছে, তাই কৃষ্ণ আমাদের দারিদ্রতা মোচন করে সব ভরিয়ে দিয়েছে। যদিও কৃষ্ণেরই দেওয়া, কিন্তু সুদামা চায়নি। সুদামা যখন ফিরে আসছে, গ্রামের পথে যখন প্রথম ঢুকবে তখনই দেখেই তাদেরকে চিনতেই পারছে না। সেই পথটাই গ্রামের পথ বিরাট রাজপথ, বিরাট নগরী হয়ে গেছে। দুই পাশে অপূর্ব সরোবরগুলি রয়েছে, সুশোভিত হচ্ছে। সেখানে জলচরেরা সুন্দরভাবে বিচরণ করছে, বিভিন্ন সুন্দর সুন্দর পশু পক্ষী তারাও চড়ছে সেখানে, খুব মনের আনন্দে তারা রয়েছে। সুন্দর সুন্দর ফুলগুলি প্রস্ফুটিত রয়েছে, অপূর্ব সুগন্ধ বইছে। এমতো অবস্থায় সুদামা এসে দাঁড়িয়ে পড়েছেন, এটা আমি কোথায় ঢুকছি, ঠিক আমার গ্রামের পথ। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনায় আপাতত আমি এখানেই বিরতি দিচ্ছি। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। তবে বিরতি দেওয়ার আগে বলবো, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী গুরুপদ পদ্ম কি জয়, ভক্ত বৈষ্ণববৃন্দ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
জয় শ্রী গুরুদেব কি, মহাপ্রভু কি শ্রী রাধা গোবিন্দ বনমালী জিউ কি
শ্রী রাধে।
শ্রীনাম হট্ট শ্রীনাম সংকীর্তন কি, ভক্ত বৈষ্ণব বৃন্দ কি, শ্রী গুরুপদ পদ্ম কি, শ্রী গুরু বর্গ কি, শ্রী রাধা গোবিন্দ কি, শ্রী রাধা বনমালী জিউ কি, শ্রী শ্রী রাধা কৃষ্ণের ঝুলন যাত্রা কি, namhatta নাম সংকীর্তন কি, ভক্ত বৈষ্ণব বৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।